ক্লিক করুন অ্যাপের বেল আইকনে আর সাবস্ক্রাইব করুন ABP Ananda. সব সময় থাকুন খবরে।
আসছি পরের খবরে। কোচবিহারের দিনহাটায় তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ। এলাকা দখল ঘিরে সংঘর্ষ বলে অভিযোগ। আহত বেশ কয়েকজন। ঘটনাস্থলে মিলেছে গুলির খোলও। রাস্তায় দাঁড়িয়ে থাকা বাইকে আগুন ধরিয়ে দেওয়া হয়। কথা বলে নেব আমাদের প্রতিনিধি শুভেন্দু ভট্টাচার্যের সঙ্গে। শুভেন্দু, এখন ঠিক কি পরিস্থিতি এলাকার?
দেখো, এখন কিন্তু পরিস্থিতি যথেষ্টই থমথমে। এলাকায় বিশাল পুলিশ বাহিনী রয়েছে। এছাড়াও বিবাদমান দুই গোষ্ঠীর লোকজনও কিন্তু এখন এলাকায় রয়েছে। পুলিশের পক্ষ থেকে শান্তি ফেরানোর চেষ্টা চলছে এলাকায়। যেটা জানিয়ে রাখি, বেশ কিছুদিন ধরেই নাজিরহাট দু নম্বর গ্রাম পঞ্চায়েতের এই শালমারা এলাকায় trinamool congress এর দুই গোষ্ঠীর মধ্যে এলাকা দখলকে কেন্দ্র করে বিবাদ শুরু এবং আজকে সকাল থেকেই সেখানে অভিযোগ যে এক গোষ্ঠীর লোকেরা এলাকায় হামলা করে, বন্দুক বোমা নিয়ে। এই সময় অপর গোষ্ঠীর লোকেরা বাধা দিলে তাদের সাথে সংঘর্ষ বেঁধে যায় এবং এর ঘটনায় কিন্তু তৃণমূলের এক নেতা তাকে মারধর করা হয়েছে, তার পা ভেঙে দেওয়া হয়েছে, এমনটাই অভিযোগ। বিষয়টা যেমন জানা যাচ্ছে যে স্থানীয় তৃণমূল নেতা তরণীকান্ত বর্মন এবং দিনহাটার বিধায়ক উদয়ন গুহ, এই দুই গোষ্ঠীর মধ্যে কিন্তু দীর্ঘদিন ধরে বিবাদ চলছে এবং কিছুদিন আগে তরণীকান্ত বর্মন কিন্তু উদয়ন গুহর যে গোষ্ঠীতে সেখানে যোগদানও করে। তারপরেও কিন্তু এই বিবাদ পুনরায় চালু হওয়াতে স্বাভাবিকভাবেই শালমারা বা দিনহাটার বিভিন্ন এলাকায় কিন্তু অশান্তি নতুন করে বাড়বে বলে মনে করা হচ্ছে এবং পুলিশের পক্ষ থেকে কিন্তু ইতিমধ্যেই এলাকায় পৌঁছেছে এবং সেখানে শান্তি ফেরানোর চেষ্টা চলছে।
হ্যাঁ শুভেন্দু,
কুসুমে।
ধন্যবাদ শুভেন্দু।